জোশের ঠেলায় হোশ হারাইতে নাই। ধরেন একজন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য, আপনি তার একলা পাইয়া মনে করলেন এই লোকটা তো একলা, আমরা তিনজন, একটা থাপ্পড় দিলেন একটা পুলিশের লোকের অথবা আর্মির লোকের অথবা র্যাবের, কিন্তু এর পরিণতি কি হবে সেটা ভাইবাই কাজটা করা উচিত, তাই না? অনেকটা এরকমই কাজ করে বসছে আপনার রাশিয়াতে, মস্কোতে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার যে রিয়াকশনটা পুতিন কি দিবে, বিশেষ করে প্রথম ধাপটা যাদের উপর দিয়ে যাবে, ইউক্রেনের প্রত্যেকটা সেনার কলিজার ভিতরে ধুকধুক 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 করতেছে। এখন এই ধুকধুকি কি হয়েছে জানেন? ডার গেয়া তো হার গেয়া। দর্শক, শত শত ইউক্রেনীয় সেনা আত্মসমর্পণ করছে। আর গতকালকে এক নজিরবিহীন ঘটনা ঘটেছে, যুদ্ধ ছাড়াই আপনার প্রায় 250 সেনার একটা কোম্পানি তারা রাশিয়ার কাছে আত্মসমর্পণ করেছে। তবে এই ঘটনাটার পেছনে কে জানেন? একজন জোকার। না, তিনি কোনো মানুষ না। আসুন দেখি কি এই জোকার। ইউক্রেনের এক কোম্পানি সেনা, প্রায় 200 থেকে 250 সেনা রুশ বাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে। তাদেরকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছে রুশ ড্রোন, নাম হচ্ছে কি জোকার। রাশিয়ার সংবাদ মাধ্যম স্পুটনিক এই তথ্য দিয়ে বলছে, ইউক্রেন যুদ্ধে নজরদারি, উদ্ধার এবং আক্রমণ সহ বিভিন্ন কর্মকাণ্ডের জন্য ড্রোন মোতায়েন করেছে রাশিয়ান সেনারা। মনুষ্যবিহীন এসব যান মানুষের হতাহতের ঝুঁকি কমিয়ে রাশিয়াকে কৌশলগত অনেক সুবিধাও প্রদান করছে। জোকার এফপিভি ড্রোন তাদের মধ্যে একটি। এই ড্রোনই ইউক্রেনীয় বাহিনীর একটি পুরো কোম্পানিকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছে। তথ্য অনুযায়ী Centre for Integrated Unmanned Solution ডেভেলপারের জেনারেল ডিরেক্টর যিনি আছেন দিমিত্রি কুজিয়াকিন, তিনি আপনার এই তথ্য দিয়ে বলছেন যে আপনার সম্ভবত কেউ এই রেকর্ড ভাঙতে পারবে না। এবার কোনো ব্র্যাডলি, হামভি বা কোনো লিওপার্ড 2 নয়, ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর এক কোম্পানিকে আত্মসমর্পণ করতে হয়েছে যারা এফপিভি ড্রোনের ব্যাপক ব্যবহারের অর্থ কী তা নিজের চোখে দেখে আত্মসমর্পণ করেছে। অর্থাৎ একটি ছোট ড্রোন ইউক্রেনীয় বাহিনীর একটি সম্পূর্ণ কোম্পানিকে বন্দী করতে সক্ষম হয়েছে। কোম্পানির সেনাবাহিনীর একটি ইউনিটে প্রায় 80 থেকে 225 জন সেনা থাকে, যদিও এই সংখ্যা দেশ এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হয়। তিনি বলছেন যে আমাদের যোদ্ধারা, যাদেরকে আমরা প্রশিক্ষিত এবং সজ্জিত করেছিলাম, তাদেরকে যুদ্ধ করতে হয়নি। খেলাটা এফপিভি অপারেটররাই খেলেছেন, মানে ড্রোনটাকে যারা পরিচালনা করে, যা অবিলম্বে ইউক্রেনের প্রতিরক্ষার দ্বিতীয় গুরুত্বপূর্ণ লাইনের সক্ষমতাকে ধসে দিয়েছে।
সামনের সারির ইউক্রেনীয় সেনারা বুঝতে পেরেছিল যে প্রতিরোধ হচ্ছে অর্থহীন, তারা আত্মসমর্পণ করা ছাড়া আর কোনো গতি নাই, যেটা ছিল আমাদের আসল পুরস্কার। দর্শক, বেশ কয়েক বছর ধরে ড্রোন কোম্পানি জোকার তারা নানান ধরনের ড্রোনের একটি বহর তৈরি করছে। এর মধ্যে রাশিয়া যেটা ব্যবহার করছে এফপিভি কমব্যাট ড্রোন, মানে ড্রোনে যোদ্ধা। সর্বশেষ মডেল জোকার 10 5 কিলোগ্রাম পর্যন্ত একটি প্যালোড বহন করতে পারে এবং ঘন্টায় 100 কিলোমিটার গতিতে এটা উড্ডয়ন করতে পারে। প্যালোড ছাড়া যা ঘন্টায় 200 কিলোমিটারও পৌঁছায়। 2 বছরের বেশি সময় ধরে এই যুদ্ধের শুরু থেকেই এই জোকার ড্রোনের ব্যবহার ততটা চোখে না আসলেও সম্প্রতি ড্রোনের ব্যাপক ব্যবহার করছে রাশিয়া। আপনার ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীতেও ড্রোন একটি গুরুত্বপূর্ণ অংশ। এখন কেন এই কাজটা করছে আত্মসমর্পণ? কারণ এই ড্রোনগুলোতে বিস্ফোরক দ্রব্য বোঝাই থাকে, এগুলার যে ব্লাস্টিং ক্ষমতা এটা একটা হিউজ এরিয়াকে শেষ করতে পারে। তো এখানে একটা ড্রোন তো আর যায় না, চারদিক থেকে ড্রোনগুলো উপরে ছিল, দেন ডিরেকশন ছিল যে এইটা করো, নয়তো সবাই এখানে মারা যাবা, কার বিরুদ্ধে যুদ্ধ করবে? এত পরিমাণ ড্রোন দিয়ে টেকনিক্যালি অ্যাটাক করা হয়েছে যে গোলা বারুদ ও শেষ করার পরে যদি আবার ধরেন সেনাবাহিনী এসে মাইরা দেয়, একটা আসলে টেনশনে পড়ে গেছিল। তো ভয় তো ঢুকছে ইউক্রেনীয় সেনাদের মধ্যে, কারণ রাশিয়া বড় কিছু একটা ঘটাবে, এটা কিন্তু প্রতিনিয়ত সবার কলিজার মধ্যে ধুকধুক ধুকধুকানি তৈরি করে দিচ্ছে। Best of luck Putin, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।